এর আগের ভিডিওতে এখান থেকে আমরা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার সম্পূর্ণ করছি। আজকে আমরা করবো এখান থেকে 4 নাম্বার এবং 5 নাম্বার। 4 নাম্বার প্রশ্নটা আমাদের ছিল ABC একটি সমকোণী ত্রিভুজ যার সি হচ্ছে সমকোণ। এইখানে চিত্র আঁকার সময় এই জিনিসটা তোমরা মাথায় রাখবা, এখানে যখন চিত্রটা আঁকবা সি কোণটা অবশ্যই সমকোণ হতে হবে এবং এবি সমান 30 সেন্টিমিটার আর বিসি সমান হচ্ছে 12 সেন্টিমিটার এবং কোণ ABC সমান আমাদের থিটা ধরতে বলছে। তারপর আমাদের এখান থেকে তিনটা অনুপাতের মান বের করতে বলছে, এগুলো হচ্ছে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা। তাহলে আমরা আসো অঙ্কটা সলভ করি। আচ্ছা, প্রথম আমরা চিত্রটা আঁকলাম, ABC একটা ত্রিভুজ আর সি কোণটা আমরা এখানে, সি বিন্দুটা আমরা এখানে রাখলাম কারণ এটা হচ্ছে আমাদের সমকোণ। আচ্ছা, এখানে আমাদের দেওয়া ছিল কি, এই এবি সমান 30 সেন্টিমিটার, এটা আমরা নিলাম, আর বিসি সমান 12 সেন্টিমিটার, এটাও আমরা নিলাম। এখন এখানে আর আমাদের একটা তথ্য দিচ্ছে, সেটা হচ্ছে আমাদের বলছে যে ABC হচ্ছে থিটা, অর্থাৎ কোন একটা আমাদের থিটা তথ্য বলছে। এখন এর আগে আমরা বলছিলাম যে এটা যদি আমরা থিটা ধরি তাহলে মানে কোনটা যদি আমরা নিই, বি কোণটা যদি আমরা নিই, তাহলে এখানে আমাদের বিসি হবে ভূমি এবং এসি হবে লম্ব। তারপর এবি যেহেতু এটা সমকোণের বিপরীতে আছে তাহলে এটা অবশ্যই অতিভুজ। এখন এখানে আমাদের ভূমি এবং অতিভুজ দেওয়া আছে, আর বিসি এবং এবি দেওয়া আছে, তাহলে আমাদের লম্ব এসিটা বের করতে হবে। তাহলে আমরা লম্বটা বের করি। আমাদের লম্ব বের করার সূত্র হচ্ছে রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। তাইলে আমরা এখানে মানটা বসালাম, আমাদের অতিভুজের মান ছিল কত 30 স্কয়ার মাইনাস ভূমি, ভূমি ছিল আমাদের কত 12 স্কয়ার। এখন এটাকে যদি আমরা স্কয়ার করি তাহলে এটা হবে 169 মাইনাস এটা হবে 144, আর এটা যদি আমরা বিয়োগ করি তাহলে রুট ওভার 25, আর রুট ওভার 25 করলে এটা আমাদের আসতেছে কত 5, অর্থাৎ এসি ইকুয়াল 5। এখন কিন্তু আমরা তিনটার মান পাইছি, লম্ব, অতিভুজ, ভূমি। তাহলে আমরা এখানে সাইন থিটার মানটা বের করে নিই। সাইন থিটা সমান আমরা জানি হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে লম্ব হচ্ছে এসি আর অতিভুজ হচ্ছে এবি, তাহলে এসি হচ্ছে 5 আর এবি হচ্ছে 30, বসাই দিলাম। কস থিটার সূত্র আমরা জানি যে ভূমি বাই অতিভুজ, এখানে আমাদের চিত্রতে ভূমি হচ্ছে আমাদের বিসি আর অতিভুজ হচ্ছে এবি, তাহলে আমরা মানগুলো বসাই দিলাম 12/30। আর tan theta equal আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে এখানে আমাদের লম্ব হচ্ছে এসি আর ভূমি হচ্ছে বিসি, অর্থাৎ 5/12। এটাই হচ্ছে আমাদের উত্তর, এই তিনটা হচ্ছে আমাদের আনসার। এখন 5 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, এখানে আমাদের বলছে ABC একটি সমকোণী ত্রিভুজ আর বি কোণটা আমাদের সমকোণ নিতে বলছে। তারপর আবার আমাদের বলছে এখানে tan a সমান √3, tan a equal √3 হলে √3 sin a into cos a equal 3/4, এটা আমাদের দেখাতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে একটা ABC সমকোণী ত্রিভুজ আঁকবো যার বি কোণটা হবে সমকোণ। আমরা ABC একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, এটার বি কোণটা হচ্ছে সমকোণ। আচ্ছা, আমাদের দেওয়া ছিল tan a equal √3। এখন tan মানে আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি হচ্ছে tan এর মান। তাহলে এখানে √3 এটা যেহেতু একটা স্বাভাবিক সংখ্যা, এটার নিচে একটা 1 থাকবে, মানে হর তো যে কোনো একটা স্বাভাবিক সংখ্যার নিচে একটা 1 হর থাকে, এটা আমরা জানি। তাহলে এখানে লম্ব হচ্ছে 3 আর ভূমি হচ্ছে কত 1। তাহলে এখানে আমাদের নাই কি অতিভুজ, আমরা সূত্র দিয়ে অতিভুজটা বের করে ফেলি। আমরা জানি অতিভুজ হচ্ছে রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন আমরা লম্ব বসালাম √3 স্কয়ার প্লাস ভূমি বসালাম 1 স্কয়ার। √3কে যদি আমরা স্কয়ার করি তাহলে এখানে রুটের স্কয়ার কাটা যাবে, থাকবে 3, আর 1কে স্কয়ার করলে 1। 3 প্লাস 1 is equal হচ্ছে √4, আর 4কে যদি আমরা রুট করি তাহলে এটা আমাদের মান হচ্ছে 2। তাহলে আমরা এখন তিনটা মান পাইলাম, লম্ব, ভূমি, অতিভুজ। এখন এখানে যেহেতু আমাদের দুইটা মান লাগবে, সাইন এ আর কস এ, আমরা এই দুইটা মান আগে বের করে ফেলি। সাইন এ হচ্ছে লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি। তাহলে আমরা লম্বর মান বসালাম √3 আর অতিভুজ হচ্ছে 2। কস এ হচ্ছে আমাদের ভূমি বাই অতিভুজ, ভূমি বসালাম আমরা 1 আর অতিভুজ তো আমাদের 2 থাকলো, তাহলে আমাদের কসের মান হচ্ছে হাফ। এখন আমরা লেফট হ্যান্ড সাইডটা নিলাম, আমাদের লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে √3 sin A into cos A। তাহলে √3 ওই সাইনের মান আমরা যেটা বের করছি √3/2 এটা বসালাম, ইন্টু কসের মান আমরা কত বের করছিলাম হাফ, এটা বসালাম। এখন এখানে দেখি আমরা √3 √3 দুটা যেহেতু বড় সংখ্যা, √3 √3 যদি আমরা ক্যালকুলেটরে গুণ করি তাহলে আমাদের আসবে 3 আর 2 into 2 is equal 4, অর্থাৎ 3/4। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড এবং উত্তর।